শরীর ভালো রাখতেই লিভারের স্বাস্থ্যের কথা ভাবা জরুরি, আর সেই জরুরি কাজটি করার জন্য বদলানো দরকার কিছু খাওয়া দাওয়ার অভ্যাস। হরমোন নিঃসরণ থেকে শুরু করে খাবার হজম করা এবং শরীরে যাওয়া বিষাক্ত জিনিস শোধন করার মতো গুরুত্বপূর্ণ কাজ করে লিভার। তাই লিভার খারাপ হয়ে যাওয়ার অর্থ শরীরেরও কিছুটা দুর্বল হয়ে যাওয়া, রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতা কমে যাওয়া। শরীর ভালো রাখতেই লিভারের স্বাস্থ্যের কথা ভাবা জরুরি, আর সেই জরুরি কাজটি করার জন্য বদলানো দরকার কিছু খাওয়া দাওয়ার অভ্যাস। খাবারের তালিকা থেকে বাদ দেওয়া দরকার সেই সব খাবার যা লিভারকে খারাপ রাখতে পারে। সেগুলি কি কি? ১. প্রক্রিয়াজাত মাংস। যে কোনো প্রক্রিয়াজাত মাংসে থাকে স্যাচুরেটেড ফ্যাট, সোডিয়াম এবং প্রিজারভেটিভ, যা লিভারের ক্ষতি করতে পারে। ২. অতিরিক্ত চিনি দেওয়া প্যাকেটজাত পানীয়, সোডা জাতীয় পানীয়, প্যাকেটজাত ফলের রস বা এনার্জি ড্রিঙ্ক বলে বিক্রি হওয়া পানীয় ইনসুলিন প্রতিরোধ বাড়িয়ে দেয়, ফলে শরীরে যাওয়া শর্করা ভাঙতে পারে না, তৈরি হয় ফ্যাটি লিভারের সমস্যা, যা লিভারের ক্ষতি করে। ৩. অ্যালকোহল দেওয়া পানীয়। অতিরিক্ত অ্যালকোহল থেকেও ফ্যাটি লিভার, হেপাটাইটিস কিংবা সিরোসিস হতে পারে। ৪. ভাজাভুজি খাবার, চিপস, ফ্রেঞ্চ ফ্রাই, মুরগির মাংস ভাজা, ডোনাট ইত্যাদিকে উচ্চমাত্রার স্যাচুরেটেড ফ্যাট থাকে, তা থেকেও লিভারের ক্ষতি হতে পারে, ফ্যাটি লিভারের সমস্যা হতে পারে। ৫. প্রক্রিয়াজাত এবং পরিশোধিত শর্করা জাতীয় খাবার, ময়দা দিয়ে তৈরি পাউরুটি, পাস্তা, অতিরিক্ত চিনি দিয়ে তৈরি যে কোনো খাবার যেমন পেস্ট্রি, সুগার ক্যান্ডি, মিষ্টি ইত্যাদি লিভারের অক্সিডেটিভ স্ট্রেস বাড়িয়ে দেয়, ফলে শরীরে জমতে থাকে ফ্রি র্যাডিক্যালস, যা লিভারের কোষের ক্ষতি করতে পারে। ৬. নোনতা খাবার, চিপস, ভুজিয়ার মতো প্যাকেটজাত খাবার বা প্যাকেটজাত স্যুপ বা ফাস্ট ফুডে সোডিয়াম থাকে অত্যন্ত বেশি, যা শরীরে জল ধরে রাখে, লিভারে চাপ সৃষ্টি করে। ৭. কৃত্রিম রং দেওয়া খাবার। কৃত্রিম রং দেওয়া খাবারও লিভারের জন্য অত্যন্ত ক্ষতিকর। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবও করেননি, তারা স্বাস্থ্য বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইবও করুন, ফলো করুন ফেসবুকে।